সন্ধ্যার ঠিক কিছুক্ষণ বাদে গ্রামের হাটে তখন ভিড় একটু একটু করে কমছে। হাটের চারপাশে কাঁচা বাজার, মাছের ঘ্রাণ আর ঠেলাঠেলির কোলাহল একটু একটু করে থেমে যাচ্ছে। দুজন বন্ধু সুব্রত মণ্ডল আর অজিত পাল আজ প্রায় দশ বছর পর আবার নিজেদের পুরনো গ্রামে ফিরে এসেছে। দুজনেই এখন শহরে থাকে, একটা ছোটখাটো কোম্পানিতে চাকরি করে। তাদের গ্রামে হাটবার পরে মঙ্গলবারে।
অজিত, এতদিন পর গ্রামে এসেছি, ভাবলাম হাটে না গেলে হয় নাকি? সব যেন আগের মতোই আছে বুঝলি। হাটটা দেখেই মনটা কেমন ভালো হয়ে গেল রে।
কতদিন পর গ্রামের ধুলো গায়ে লাগছে দাদা। পাকা আমড়ার গন্ধ পাচ্ছিস? ছোটবেলাটা মনে পড়ে যাচ্ছে বল।
হ্যাঁ রে, এই আওয়াজ, এই কোলাহল, শহরে ব্যস্ত বাজারে তো মানুষ খুঁজেই পাওয়া যায় না রে। আর এখানে তো প্রতিটা মুখই চেনা লাগে।
চল আগে কিছু কিনে ফেলি, রাতের খাওয়া দাওয়াটা জমিয়ে হবে। হাটের মাংস, দই, চাল সব চাই।
হুম, আজকে রাতটা একেবারে নিরালা, বউ নেই, কাজের চাপ নেই, শুধু আমরা দুজন।
তারা দুজনেই দোকানে দোকানে ঘুরে মাছ মাংস নিচ্ছে। হাটের ভিড় একটু একটু করে পাতলা হচ্ছে। চারিদিকে ভীষণ অন্ধকার হয়ে গেছে। দোকানিরা গুছিয়ে নিচ্ছে জিনিসপত্র। সন্ধ্যা গড়িয়ে রাত হতে বেশি দেরি নেই। সুব্রত আর অজিত দুজনেই ব্যাগ ভর্তি বাজার করে ফেলেছে। মাছ, মাংস, চাল, দই সবই নিয়েছে। আজ একটু জমিয়ে খাবে বলে তারা বাজারের ব্যাগ হাতে করে বাড়ির পথে রওনা দেয়।
ব্যাগটা খুব ভারী দাদা, অনেক কিছু নিয়ে ফেলেছি আজ।
আরে ভুড়ি ভোজ হবে বলেই তো এক কেজি মাংস নিলাম, সঙ্গে কলা পাতাও। শহরে এগুলো পাবি?
না গো দাদা, এটাই তো গ্রামের সুখ। হাটের গন্ধ, নতুন চাল, কাঁচা মরিচ সবই কেমন টাটকা।
ব্যাগে টান পড়ছে, কিন্তু তবুও মুখে হাসি। তাদের মনে একটা আনন্দ। নির্জন ধান ক্ষেতের পাশ দিয়ে তারা হেঁটে যাচ্ছিল। চারিদিকে ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছে, কিন্তু ঠিক তখনই আকাশে মেঘ গর্জে উঠল। এক ফোঁটা দু ফোঁটা করে মুষলধারে বৃষ্টি হতে শুরু করলো। বাড়ি যাওয়ার রাস্তা তখন অনেকটা বাকি। পথের এই ঝমঝম বৃষ্টি তাদেরকে যেন আটকে দিল।
এই রে, ছাতা আনিনি তো, এখন কি হবে?
চারিদিকে মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে। আশেপাশে একদমই জনমানব নেই, কাউকেই দেখা যাচ্ছে না। আকাশটা অনেক বেশি ডাকছে। এই অবস্থায় তারা দুজন হেঁটে হেঁটে সামনের দিকে এগোচ্ছে।
তুই তো বললি বৃষ্টি হবে না, এখন ঠেলা সামলা। চল, ওদিকে একটা দোকান আছে, চায়ের টং, ওর নিচে একটু দাঁড়াই চল। বৃষ্টি কমলে তখন না হলে বাড়ি চলে যাব।
অন্ধকার আর ঝমঝম বৃষ্টির মধ্যে রাস্তার একপাশে ঠাঁয়ে দাঁড়িয়ে আছে একটা চায়ের টং। তারা চায়ের দোকানের ছাউনির নিচে ঢুকে পড়ে। বৃষ্টি বাড়তে থাকে, টিনের ছাউনি জুড়ে টুপটাপ আওয়াজ পড়ছে। চারপাশে সব ভিজে, রাস্তা মাঠ কাদা হয়ে গেছে। অজিত আর সুব্রত দোকানের ভেতর গিয়ে বেঞ্চিতে বসল। দুজনেই চুপচাপ বসে আছে, তাদের মুখে কোনো কথা নেই। হঠাৎ দোকানের ভেতর থেকে এক বুড়ো দোকানি বলে উঠল,
এই যে বাবারা, চা খাবি? এক কাপ গরম চা বানাই।
হ্যাঁ কাকা দাও, এমন বৃষ্টিতে চা না খেলে চলে?
আমারটাও দাও কাকা, একটু চিনিটা কম দিও, শহরের মতো বেশি মিষ্টি লাগে না আমাদের।
দোকানি হেসে মাথা নাড়ল। চা বানাতে গেল সে। তখনই পাশ থেকে একটা পরিচিত গলা ভেসে এলো। পাশে তাকাতেই তারা দেখল সেই ছোটবেলার বন্ধু মদন আর শুভাশিস গাঙ্গুলি।
এই সুব্রত, তুই না রে? এত বছর পর!
আরে মদন, তুই এখনো এখানে আছিস? চেনাই যায় না তোকে।
ভুলিনি রে, তোদের তিনজনকে একসাথে দেখেছিলাম সেই গাব গাছের পাশে। আরে বন্ধু, তোদের কি ভুলে থাকতে পারি? তোরা তো অনেক বদলে গেছিস রে।
যাক, ভালোই হলো, কতদিন পর দেখা, বেশ ভালো লাগছে। পুরোনো আড্ডা আবার জমে উঠেছে।
চায়ের দোকানে টিনের ছাউনির নিচে চারজন বন্ধু বেঞ্চিতে বসে চা খাচ্ছে। দূর থেকে শেয়ালের ডাক শোনা যায়। আজ অনেক বছর পর আবার সেই বেঞ্চিতে বসে আছে সবাই। তারা চা খায় আর বেশ জমাটি আড্ডা দেয়। দোকানি বুড়ো লোকটা গামছা দিয়ে হাত মুছতে মুছতেই পাশে দাঁড়িয়ে আছে।
এই দোকানটা দেখলেই ছোটবেলা মনে পড়ে যায় রে। স্কুলের পর কতবার এসে দাঁড়াতাম এখানে, চা ভাজা এইসব খেতাম। আহ,
তাদের আড্ডার মধ্যেই বৃষ্টিটা একসময় একটু থামল। চারপাশ অনেকটা নীরব হয়ে গেছে। তখন রাত প্রায় সাড়ে বারোটা বাজে। সুব্রত আর অজিত ধীরে ধীরে চায়ের দোকান থেকে রওনা দিল বাড়ির দিকে। তারা রাস্তায় বের হতেই দেখে চারিদিকে কেউ নেই, পথে শুধু তারা দুজন একা একা হাঁটছে। তারা হাঁটতে হাঁটতে চায়ের দোকান পেরিয়ে নির্জন রাস্তা ধরে চলছে। চারিদিক নিঃশব্দ আর অন্ধকার ঘেরা, আর মাঝে মাঝে শোনা যায় দূর থেকে শিয়ালের ডাক।
বেশ রাত হয়ে গেল রে। এই অন্ধকারে গাটা যেন কেমন ছমছম করছে রে অজিত।
বৃষ্টির পর গ্রামটা যেন খাখা করছে। রাস্তাটা একেবারে ফাঁকা, চারপাশে শুধু ঝিঝির শব্দ আর মাঝে মাঝে পাতার খসখস। চাঁদের আলো মেঘে ঢাকা। তারা ধীরে ধীরে এগোতে গিয়ে হঠাৎ থেমে যায়। রাস্তার একপাশে একটা পুরনো আম গাছ, ডালগুলো নিচু হয়ে রাস্তায় ঝুঁকে আছে। গাছের নিচে ঘন ছায়া দেখে তারা বেশ চমকে ওঠে। ঠিক সেই ছায়ার মধ্যেই একটা সাদা গরু দাঁড়িয়ে, নড়ছে না, হাঁফাচ্ছে না, চোখ বড় বড় করে তাকিয়ে আছে তাদের দিকে।
ওই ওটা গরু না? এত রাতে এখানে গরু কি করছে?
তুই দেখছিস তো, গরুটা একদম নড়ছে না।
এইরকম ভাবে গরু দাঁড়িয়ে থাকে নাকি? চোখ দুটো কেমন যেন।
গরু তো বেঁধে রাখে গ্রামের লোকজন, কিন্তু এত রাতে গাছতলায় গরু কোথা থেকে আসবে?
না, এটা তো কোনো সাধারণ বিষয় হতে পারে না। এই গভীর রাতে এভাবে গাছের তলায় গরু দাঁড়িয়ে থাকতে তো আগে কখনো দেখিনি।
চল কাছে গিয়ে দেখি, যদি গ্রামের কারো হয় তাহলে কাল সকালে দিয়ে দেব, আর না হলে ওই আমাদের কাছেই রেখে দেব।
এই লোকটুকু নিয়েই ওরা গরুর দিকে এগিয়ে গেল। গরুটা তখন ধীরে ধীরে হাঁটছিল। সুব্রত আর অজিত কাছে যেতেই গরুটা হঠাৎ দৌড়ে পালাতে শুরু করলো। ওরা দুজনে একে অপরের দিকে তাকায়, তারপর দৌড়ে গরুর পেছনে পেছনে যেতে লাগলো। দৌড়তে দৌড়তে কখন যে তারা রাস্তা, ঘরবাড়ি সবকিছু পেরিয়ে একটা জঙ্গলের মধ্যে ঢুকে গেছে সেটা ওরা বুঝতেই পারেনি। হঠাৎ এক সময় ওরা থেমে দাঁড়ায় এক অন্ধকারে। ওরা চোখে দেখতে পাচ্ছিল না কিছুই, কানে শুধু শুনতে পাচ্ছিল পাতার খসখসে শব্দ।
এই রে, গরু কই? চোখে তো কিছুই দেখছি না।
আহ, তুই দাঁড়া, টর্চ বের করে আলো দেখা তো। ইস, কি অন্ধকার, চোখে তো কিছুই দেখতে পাচ্ছি না রে।
এখানে কিভাবে এলাম আমরা? এটা কোন দিক? কোথা থেকে ঢুকলাম আমরা?
এই চুপ কর, দেখ ওটা। আরে গাব গাছ না রে ওটা?
তারা তাকিয়ে দেখে ঠিক সামনে একটা অনেক পুরনো গাব গাছ দাঁড়িয়ে। গাছটার গুঁড়ি মোটা, ডালপালা নিচু হয়ে পড়ে আছে। গাছটাকে দেখে তারা দুজনেই চুপ করে যায়। এই গাব গাছটার সাথেই একটা পুরনো ঘটনা জড়িয়ে আছে, কিন্তু আজ যেন সেই গাছটাই তাদের সামনে দাঁড়িয়ে আছে এক অন্ধকারের মাঝে। গাব গাছটা দেখে সুব্রত আর অজিত একদম থমকে গেল। ওদের চোখের দিকে তাকালেই বোঝা যায় ওরা ভয় পেয়ে গেছে।
চল রে, এখান থেকে চল, আর এক মুহূর্ত থাকবো না এখানে।
হ্যাঁ রে, দৌড় দে, নয়তো বিপদ আছে।
তারা ঘুরে দাঁড়িয়েই হাঁটতে শুরু করলো। ঠিক তখনই পেছন থেকে একটা অদ্ভুত হাসির আওয়াজ ভেসে এলো। সুব্রত আর অজিত দুজনেই দাঁড়িয়ে পড়ে ভয়ে কাঁপতে থাকে। ধীরে ধীরে তারা পিছন ফিরে তাকাতেই যা দেখল, তারা হতবাক হয়ে গেল। তারা দেখল সামনের বট গাছটার ডাল থেকে একটা গলায় দড়ি দেওয়া লাশ ঝুলছে। চারিদিকে হাওয়া বইছে আর সেই হাওয়ায় দেহটা দুলছে। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, লাশটা অদ্ভুতভাবে হাসছে। হ্যাঁ, একেবারে স্পষ্ট হাসি, আর সেই মুখ।
সুব্রত, ওটা ওটা বিপ্লব না রে? বিপ্লবের মতোই তো দেখতে লাগছে। এ কি করে সম্ভব?
না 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 না, এ হতে পারে না। বিপ্লব বিপ্লব সে তো অনেক আগেই। না না,
চুপ কর, কিচ্ছু বলবি না, দৌড় দে।
কিন্তু তাদের পা যেন চলছে না, চোখ আটকেই আছে ওই ঝুলন্ত লাশটার দিকে। ওটা যে বিপ্লব হালদার, ওদেরই পুরনো বন্ধু, আর সেই লাশটা হাসছে জোরে জোরে। বটগাছের ডাল থেকে যে লাশটা ঝুলেছিল সেটা ধীরে ধীরে মুখ তুলল। চোখ দিয়ে রক্ত ঝরছে, রক্তে ভেজা চোখ দুটো ঠিক সুব্রত আর অজিতের দিকে তাকিয়ে আছে। চারিদিকে থমথমে নীরবতা, শুধু সেই গলার আওয়াজ। কি রে, আমাকে একা ফেলে তোরা এমন করে চলে যাচ্ছিস? এত তাড়াহুড়ো কিসের? একটু দাঁড়া।
আমাকে মাফ করে দে, আমি চাইনি এমন হোক। কে আছো? কে আছো? কেউ বাঁচাও!
ভুল হয়ে গেছে রে দাদা, সত্যি বলছি। আমরা আমরা তোর মতো বন্ধুকেই তো, না না, মাফ করে দে আমাদের।
ভুল? এটা ভুল? এটা ভুল না রে, এটা ভুল হতে পারে না। ভুল বলে তোরা এমন করবি বলতো? তোরা দুইজনে মিলে আমার সঙ্গে কি করেছিলি সেদিন ভুলে গেছিস? আমি কিন্তু ভুলিনি।
তারা আর কিছু বলতে পারছে না, মাথা নিচু করে চোখে জল নিয়ে দাঁড়িয়ে আছে। একসময় যার সঙ্গে একসাথে খেয়েছে, খেলেছে, সেই আজ সামনে দাঁড়িয়ে আছে এক ভয়ানক রূপে। সবকিছু ধীরে ধীরে মিলিয়ে গেল, আর তখনই গল্পটা চলে গেল অনেক বছর আগের এক বিকেলে। চল রে, ওই গাব গাছে উঠি, কতদিন গাব খাইনি।
তুই না গাছে উঠতে পারিস না, আবার পড়বি কিনা কে জানে।
পড়লে তোকে গাব খাওয়াবো আমরা, চিন্তা করিস না।
সুব্রত, অজিত আর বিপ্লব সেদিন বিকেলে গ্রামের পাশের একটা ফাঁকা মাঠে দাঁড়িয়ে গল্প করছিল। তারা তিনজন গাব গাছতলায় গিয়ে গাছে উঠল। ডাল ধরে বসে বসে গল্প করছে। কেউ গাব পেরে নিচ্ছে, কেউ খাচ্ছে, কেউ নিচে ফেলে দিচ্ছে। গল্প করতে করতে কেউ একজন একটু ঠাট্টা করে বিপ্লবকে একটা ধাক্কা দিল। ডালটা পিচ্ছিল ছিল আর বিপ্লবের হাতটা ঠিক মতো ধরা ছিল না। সঙ্গে সঙ্গেই ধপাস করে মাটিতে পড়ে গেল বিপ্লব। ভীষণ জোরে মাথা ঠুকে যায় গাছের কুঁড়িতে। বিপ্লবের মাথা দিয়ে গল গল করে রক্ত বেরোতে শুরু করলো। অজিত, সুব্রত বিপ্লবের এই অবস্থা দেখে ভীষণ ভয় পেয়ে যায়। তারা বুঝতে পারে না কি করবে। তারা দুজনেই তাড়াতাড়ি গাছের নিচে নেমে আসে। বিপ্লবের পাশে বসে কান্না করতে শুরু করে।
বিপ্লব, বিপ্লব ওঠ না, ওঠ, কি হলো কি? বিপ্লব ওঠ না রে।
না না, এ হতে পারে না। বিপ্লব, বিপ্লব তোর কি হলো রে? আমরা যে দোষী হয়ে গেলাম রে।
এখন আমরা কি করবো অজিত? এটা আমরা কি করলাম? আমরা যে নিজেকে ক্ষমা করতে পারবো না কোনোদিন। বিপ্লব, বিপ্লব ওঠ।
দয়া করে একটু কথা বল বিপ্লব, আমরা যে সত্যি বুঝে উঠতে পারিনি রে, এটা কি হয়ে গেল?
তাদের প্রচন্ড চিৎকার আর কান্নাকাটিতেও বিপ্লব উঠল না। ওর মাথা থেকে প্রচন্ড রক্ত বের হচ্ছিল। চোখ দুটো অন্ধের মতো তাকিয়েছিল আকাশের দিকে। বিপ্লবের হৃদস্পন্দন বন্ধ হয়ে গেল, নিঃশ্বাসও বন্ধ হয়ে গেল। সুব্রত আর অজিত দুজনেই চুপ হয়ে গেল। কেউ কিছু বলতে পারছে না। তাদের চোখে মুখে ভয়, আতঙ্ক আর হতাশা। তারা নিজেদের হাতে তাদের বন্ধুকে মেরে ফেলল। যদি কেউ জানে, গ্রামের লোক ধরে ফেলে, ওদের অনেক বড় শাস্তি দেবে। তখন তারা ভয় পেয়ে ওর গলায় একটা দড়ি পেঁচিয়ে গাব গাছের একটা ডালে ঝুলিয়ে দিল। দেখে যেন মনে হয় আত্মহত্যা করেছে সে।
আমরা তো কিছু করিনি, আমরা তো খেলতাম, ইয়ার কি ছিল?
আর কিছু ভাবিস না, কিছু বললে সবাই আমাদের দোষ দেবে। কেউ বিশ্বাস করবে না যে বিপ্লব আত্মহত্যা করেছে।
আমাদের আর এই গ্রামে থাকা উচিত না। যদি গ্রামবাসীরা আমাদের পুলিশে দেয় তখন আমরা কি করব সুব্রত?
তুই ঠিকই বলেছিস। যদি কোনো তদন্তে আমরা ধরা পড়ি তখন কি হবে আমাদের? ওরা আমাদের বাঁচতে দেবে না, ওরা আমাদেরকে পুলিশে দেবেই।
তাই আমাদের আর এক মুহূর্ত এখানে থাকা উচিত না। আমাদের এখান থেকে শহরে চলে যাওয়া উচিত।
সেদিন রাত নামার আগেই তারা সেখান থেকে সরে যায়। সকালবেলা গ্রামের লোকজন এসে দেখে গাব গাছে একটা ছেলেকে ঝুলে থাকতে। সে আর কেউ না, বিপ্লব হালদার। সবাই ভাবে ছেলেটা কোনো কারণে আত্মহত্যা করেছে। কেউ জানে না আসলে ওর কি হয়েছিল। যেহেতু গ্রাম, তাই পুলিশের তেমন একটা তদন্ত হয়নি। বিষয়টা ওখানেই ধামাচাপা পড়ে যায়। গ্রামে আতঙ্ক ছড়িয়ে পড়ে। এই গাছের নিচে আর কেউ আসে না। চোখের সামনে আবার সেই জঙ্গল, সেই গাব গাছ আর বট গাছে ঝুলে থাকা মুখটা একদম তাদের সামনে দাঁড়িয়ে আছে। সুব্রত আর অজিত বোঝে এখন আর পালানোর রাস্তা নেই। এই গাব গাছের এলাকা এখন পুরো জঙ্গল হয়ে গেছে। সেই ঘটনার পর আর কেউই এই পথে পা রাখে না। গ্রামের লোকেরা বলে ওখানে নাকি রাতে কে যেন কাঁদে, হাসে আর গাছ দুলে ওঠে হাওয়া ছাড়াই। ওরা দুজনই তাই বহু বছর গ্রামে আসেনি, এবার ফিরেছে দশ বছর পর। আর সেই অপেক্ষার যেন আজ শেষ। তোরা যা করেছিস সেটা তো ভুল না। তোরা ইচ্ছে করে আমাকে ধাক্কা দিয়েছিলি, তোরা দুইজনে মিলে আমায় ঝুলিয়ে দিয়েছিলি। জানিস তো, আমি তোদের জন্যই এতদিন অপেক্ষা করছিলাম। হ্যাঁ। বিপ্লবের গলার আওয়াজ ঠান্ডা, কিন্তু এতটা ভারী যে রাতের নিস্তব্ধতাও কাঁপতে থাকে। অজিত হাত জোড় করে কাঁদে। তারা বাঁচতে চায়, ক্ষমা চায়, কিন্তু এই অপরাধের ক্ষমা হয় না। হঠাৎ হাওয়া বইতে থাকে, গাব গাছের শুকনো পাতাগুলো খসখস করে শব্দ করতে শুরু করে। দমকা হাওয়ায় সবকিছু এলোমেলো করে দেয়। আর ঠিক তখনই বিপ্লব তাদের দিকে এগিয়ে আসে।
তারপর শোনা যায় গাব গাছের নিচে দুজনের চিৎকার। বিপ্লবের আত্মা তাদের গলা টিপে মেরে ফেলে। অজিত আর সুব্রতর চোখ ফেটে রক্ত বেরোতে শুরু করে। ঝিঝি পোকার ডাক থেমে যায়, চারপাশের নিস্তব্ধতা আবারও নেমে আসে।
আমাকে মেরো না, আমাকে ছেড়ে দাও, আমাকে দয়া করো। আ আ আ
বিপ্লব, দয়া করে আমাদের ছাড়। আমরা তো তোর বন্ধু ছিলাম, তাই না? হ্যাঁ।
বাঁচাও, বাঁচাও, মরে গেলাম।
দুই ছেলের লাশ পড়ে আছে গাব গাছের নিচে। শুধু গাছের গুঁড়িতে একটা লাল দাগ আর দুই ভাইয়ের নিথর দেহ পড়ে থাকতে দেখা যায়। ঠিক যেন কারো মাথা থেকে রক্ত ঝরছে, রক্তে পুরো জায়গাটা ভিজে। গাব রাস্তায় আবার অন্ধকার নেমে আসে। গল্পটা এখানেই শেষ নয়। গ্রামের লোকজন বলে, গাব গাছটার গাব দেয় না, জঙ্গলের সেই গলি দিয়ে কেউ হাঁটে না, আর যারা জানে সব তারা চুপ, কারণ সত্যি বললে সবাই কাঁপে। বন্ধু হলে কি এমন করে কেউ?